হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Debika Uttam Vlog সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আর রান্নাঘরের বাসি কাজ আর কি তেমন কিছু থাকে না, রাতে আমি আর কি সব কাজ সেরে রাখি। আর এখন অল্প কিছু কাজ আছে। আর এখন আমার বরের আজকে আর কি ছুটি আছে, তাই কাজ তো বেশিই থাকবে। আর ওই যে দীক্ষা সকাল সকাল উঠে গেছে, ওর বাবা ছুটি থাকলে তো খুব খুশি হয়। দেখো এখন বাবাকে তুলছে, ও এখন তুলছে কেন, কালকে রাতে একটা মিশোতে টেবিল দেখেছে, সেটা ওর এখন লাগবে, তাই অর্ডার করার জন্য ওর পাপাকে ডাকছে। দেখো কেমন আছো বন্ধুরা, তোমরা জানিও কিন্তু কেমন আছো না আছো। সকালে এই যে এখন আমি একটু বাইরেটা ঝাড় দেবো, এখানে জায়গা তো খুবই ছোট আর কি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর দেখি ব্রেকফাস্ট বানাবো। আর এই যে দীক্ষা দেখো কি করছে, ওর বাবাকে তুলছে। এই দীক্ষা গুড মর্নিং বলো।
Good morning. আর তুমি বলো, বলো বলো না।
তাহলে চলো বন্ধুরা, আমি এখন কাজ করি, তুমি দেখতে থাকো তোমরা।
গুড মর্নিং, কি করছো?
ছোট তাই এটা সকালে আমি দিয়ে দিই। এই দেখো আমি গাছ লাগিয়েছি এখানে এসে, অ্যালোভেরা গাছ, তুলসী গাছ, এই তো মানি প্লান্ট গাছ।
ঠিক আছে।
দেখো এখন দীক্ষাও আসবে কাজ করতে। এখন আমি গিয়ে ব্রেকফাস্ট বানাবো, তারপর রান্না বাড়ি করবো দুপুরে। এটা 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 নিয়ে কাজ করো।
হ্যাঁ,
দেখো এখন দীক্ষা লেগে পড়েছে কাজে। বল বন্ধুদের বলো, তোমরা পারো কাজ করতে? দেখো আমি আমি কাজ করছি, বল।
তোমরা পারো কাজ করতে, আমি পারছি। দেখো একটুখানি জল আছে না, আর জোরে জোরে একটু ইয়ে করে নিয়ে আসতে হচ্ছে।
থাক আর করতে হবে না সব। বন্ধুরা অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে চলে এসেছি, কারণ দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আজকে বললাম তো যে আমার বরের ছুটি আছে, ওর যেদিন ছুটি থাকে সেদিন আমার কাজ বেশি থাকে। তারপর খাওয়া দাওয়া করে একটু সবাই ঘুমিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, তাই এখন যাচ্ছি ঘুরতে। আর আমার দিদি এসছে, বললাম তো যে আমার দিদি এসছে বেড়াতে, কালকে ও চলে যাবে, তাই ওকে নিয়ে বললাম যে চল একটু কিছু দেখিয়ে নিয়ে আসি, ঘুরে আসি।
কি বলবো? না, এটা কেন?
আমার
চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। দেখ বন্ধুরা, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই সাইডে এই জায়গাটা বাঁধলো, তাই তোমাদের দেখালাম।
এটা কেন?
দেখো কত সুন্দর জায়গাটা। এই দেখো এখানে পাথর কাটা হয়, কত উঁচু ছিল, দেখো পুরো গর্ত হয়ে গেছে, পাথর কেটে কেটে পুরো গর্ত বানিয়ে ফেলেছে। খুব সুন্দর লাগছে না দেখতে জায়গাটা? আর অনেক বছর ধরে আর কি এটা হচ্ছে কাটা, পাথরগুলো কেটে কেটে দেখো কত উঁচু, পুরো নিচু হয়ে গেছে এখন। দেখেছো বন্ধুরা কেমন লাগছে বলো? ওই দেখো উপরে আবার একটা মন্দির আছে, কিন্তু ওই মন্দিরে যেতে বিশাল ভয় করে, কারণ অনেক উঁচুতে তো, আমার তো এমনি গা হাত পা কাঁপে, ওইখানে যেতে ইচ্ছা লাগে না। কিন্তু মন্দিরটা দেখো, দেখা হচ্ছে ছোট, পুরো সবার উঁচুতে। এই দেখো দীক্ষা এসছে, দীক্ষা দাঁড়িয়ে আছে। দীক্ষা কিছু বলো?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
বলে আমরা ঘুরতে এসছি, দেখো
আমার ঘুরতে এসেছি, দেখো
জায়গাটা কেমন লাগছে বলো কমেন্টে আমাদের জানিয়ে।
জায়গাটা কেমন লাগছে আমাকে জানাও,
বলো ভালো লাগছে
ভালো লাগছে?
দেখতে? বলো দেখো এখানে পাথর কাটা হয়,
ও এখানে পাথর কাটা, আর ওখানটায় উপরতে মন্দির আছে। হ্যাঁ, আর আমার আমার যেতে তো
কোথায় মন্দির আছে। বলো চলো তাহলে যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখো তোমরা।
এবার যাওয়া দেখ, দেখি এবার কোথায় যাচ্ছি।
এখানে তো এই ঠাকুর, এই যে এটা হচ্ছে নাগ পঞ্চমী, নাগদেবের মন্দির। আর একটা মন্দির আছে এখানটায়, এসব দেখাচ্ছি তোমাদের। এইখানে সব এই ঠাকুর এরকম। ওই দেখো ভিতরে।
এখানটায় দেখো তোমরা দেখো কি সুন্দর মন্দির, মন্দিরে দেখো, তোমরা দেখেছো? তোমরা দেখেছো? এবার অনেক লাইক করো। এরকম এটা তোমাদেরকে লাইক করো। এটা দেখো ঠাকুরটা ভালো লাগছে, তাহলে কমেন্ট লাইক করো, হুম, আর শেয়ার করো।
এইদিকে নিয়ে আসো।
এখন দেখো বাইরে যাচ্ছি,
এই দেখো, এইদিকে ঘোরাও একটু। দেখো বন্ধুরা গাছটা কি সুন্দর লাগছে, কোনটুকু গাছে ফুল ধরেছে।
দেখো
এই দেখো কি সুন্দর ফুল ধরেছে, ছোট্ট করে একটা গাছ, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে না?
কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর দেখো ফুল হয়েছে।
দেখো এই দেখো ফুল হয়েছে। আসো বাবু চলে আসো।
দেখো এখন আমি এরকম আমি এখন দোলনা খাচ্ছি, দোল দোল দোলনি, রাঙা মাথা চিরুনি, বড় দেখো আরো জোরে দোলনা চলছে, আরো জোরে, ও আরো জোরে।
এখানে আসলে আমার হেভি মজা লাগে, কত সুন্দর মজা লাগে আমার, আমার দোলনাতে ভালো লাগে। হ্যাঁ, আমরা তো বাড়িতে দোলনা আছে, তারপর বানাতে পারে না, একটা দড়ি তো ছাদে আছে, একটা আছে। হ্যাঁ, আর এখানে তো দুটো, এখানে তো ইয়ে আছে, এখানে একটা দোলনা আছে। হ্যাঁ, তোমার কমেন্ট জানাও কত সুন্দর তোমাদের এই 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 কি করতে দেখো তোমরা, এই যে এইখানটায় দেখো। সবাই আমাদের পরিবারে এসো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমাদের পাশে থাকো, লাইক করো, কমেন্ট জানাও। এই তো এই এই বাই বাই। এখন আমি এখান এখানটা দেখো।
বন্ধুরা দেখো, রাস্তার সাইডে একটা মেডিকেল শপ আছে, সেই তার পাশে একটা দোলনা। এসছি, এসে দোলনাটা দেখে দোলনা খেতে ইচ্ছে হচ্ছে, চেপে পড়লাম দোলনাতে। দেখো কি মজা লাগছে। বাবু একটু হাই করো, বলো বন্ধুরা কি মজা, তোমরা দেখো আমাদের
কি বন্ধুরা, কি মজা, তোমরা আমাদের দেখো।
কি সুন্দর লাগছে। আমাদের একটু ঝুলনা দাও, দোলনা দাও।
আমাকে দোলনা দাও কেউ।
দেখো আমাদের পিছনে একটা হোটেল আছে, হোটেলটা খুব সুন্দর। যদি কোনোদিন ঢুকতে পারি তোমাদের দেখাবো সেদিন হোটেলটার ভেতরে। এই দেখো আমরা দোলনা খাচ্ছি, দীক্ষা মা আর আমি। খুব মজা লাগে জানো তো বন্ধুরা দোলনা খেতে। এখানে একটা পার্ক আছে, সেই পার্কে যাবো।